সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে।
অফ ফর্ম ক্রিকেটের বাইরের কার্যক্রমে নানা সমালোচনায় অবসরের ঘোষণা দিলেন সাকিব আল হাসান। ভারতের কানপুরে সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তের কথা জানান সাকিব। তবে সব ফরম্যাট থেকে নয়, তার অবসর আপাতত টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেট থেকে। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ শেষ করে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে অংশ নেবে বাংলাদেশ। এই সিরিজে খেলার কথা থাকলেও সাকিব জানিয়ে দিয়েছেন, টি টোয়েন্টি ক্রিকেটে শেষ ম্যাচ তিনি খেলে ফেলেছেন গেল বিশ্বকাপেই। তাই লাল সবুজ জার্সি পরে আর মাঠে নামার সম্ভাবনা নেই। দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে তরুণদের সুযোগ দিতেই এই সিদ্ধান্ত বলে জানান সাকিব। তবে ক্যারিয়ারের শেষ ম্যাচটা মোটেও ভালো ছিল না তার। আফগানিস্তানের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ সে ম্যাচে তিনি আউট হন রান না করেই। তাছাড়া যুক্তরাষ্ট্র বিশ্বকাপে ব্যর্থ ছিলেন তিনি। দু হাজার ছয় সালে অভিষিক্ত সাকিব টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত খেলেছেন একশো উনত্রিশটি ম্যাচ, মাত্র তেইশ দশমিক এক নয় গড়ে করেছেন দুই হাজার পাঁচশো একান্ন রান। এই ফরম্যাটে তার ঝুলিতে আছে তেরোটি ফিফটি, যেখানে সর্বোচ্চ সংগ্রহ তার চুরাশি রান, আর বল হাতে নিয়েছেন একশো উনপঞ্চাশ উইকেট। টি টোয়েন্টি যাত্রা দেশের বাইরে শেষ করলেও ঘরের মাঠে টেস্ট খেলে অবসর নিতে চান সাকিব। ভারতের বিপক্ষে কানপুর টেস্ট শেষ করে বাংলাদেশ অক্টোবর মাসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে দুটি ম্যাচ। এই ম্যাচ দুটি খেলেই অবসরে যেতে চান সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। তবে সাকিবের ঘাড়ে আছে হত্যা মামলা। দেশে ফিরলে তার বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নেওয়া হয় তা নিয়ে আছে সংশয়। যদিও সাকিবের খেলতে কিংবা দেশে আসতে কোনো সমস্যা নেই বলে আগেই জানিয়েছে বিসিবি। সম্প্রতি সাকিব আবারও সমালোচিত হন শেয়ার বাজার কেলেঙ্কারির জন্য। এজন্য তাকে পঞ্চাশ লাখ টাকা জরিমানাও করা হয়।
আমার আমার তো মনে হয় শেষমেশ খেলে ফেলেছি আমি ওয়ার্ল্ড কাপ।
টেস্ট ও টি টোয়েন্টি নিয়ে নিজের সিদ্ধান্তের কথা জানালেও ওয়ানডে নিয়ে স্পষ্ট কোনো বার্তা নেই সাকিবের। এর আগে তিনি জানিয়েছিলেন, সামনের বছরের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে অবসর নিতে চান তিনি। হয়তো সেই টুর্নামেন্ট শেষ করে ওয়ানডে ক্রিকেট নিয়েও চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন সাকিব।